হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আর সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও সকলে খুব ভালো আছি। তো আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। কোথায় যাব বলো তো? যাবো হলো বললাম মন্দিরে পুজো দিতে। আর আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যে সবথেকে বড় মন্দির হলো বোল্লা মন্দির আর বোল্লা মেলা। তো সেটা কিন্তু অঘ্রাণ মাসে হয় বোল্লা মেলাটা। তো তখন তো আমি আসতে পারি না, কারণ মেয়েরও স্কুল ছুটি হয় না আর তোমাদের দাদাভাইও ছুটি পায় না। আর তোমরা তো সকলেই জানো মেয়ের যখন স্কুল ছুটি হয়, মানে গরমের যে ছুটিটা দেয় সামারের ছুটি, সেই সময়টাই প্রত্যেক বছর আসা হয়। আর প্রতি বছর কিন্তু আমি বোল্লা মন্দিরে যাই পুজো দিতে। এই দেখো বোল্লা মন্দিরের সামনে এই যে গেটটা, মানে মন্দিরে ঢোকার সময় এই গেটটা পড়ে, তারপরে ভেতরে অনেকটা যেতে হয়। তো দেখো মন্দিরে চলে এসেছি। আর জানো আজকে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিলো, ভাবছিলাম যে বললাম মন্দিরে আমি পুজো দিতে যেতেই পারবো না, কিন্তু যাই হোক মানে বৃষ্টি কমে গেছে, বের হয়েছি, তারপরে বৃষ্টি কমে রৌদ্র উঠে গেছে। আর জানো আমার বড় মেয়ে যখন একদম ছোট ছিল তখন কিন্তু আমি শীতের সময় করে আসতাম, কারণ এই যে মাকে দেখছো, মানে মাকে আমি তোমাদেরকে একটু পরে দেখাবো। তো এই মায়ের পুজো আমাদের বাড়িতেও হয় অঘ্রাণ মাসে, সেই পুজোটা অ্যাটেন্ড করতে আসতাম আমি শীতের সময়। কিন্তু মেয়ের পড়াশোনার ক্ষেত্রে আর আমি শীতের সময় আসতে পারি না, গরমের সময়টাই আসা হয়। আর তারপরে এই মন্দিরে এসে পুজো টুজো দিয়ে প্রণাম করে মায়ের দর্শন টর্শন করে যায়। তো এবার হলো শুনছি যে বোল্লা মন্দিরে হলো মায়ের একদম চাঁদির মূর্তি করেছে, আগে ছিল না এখন করেছে, সেটা এবার প্রথম আমি দর্শন করব। আর এখানে এই যে আমাকে এই যে তিলক না কি বলে, যাই হোক এটা পরিয়ে দিয়েছে। কিন্তু এটা জানো পরে গরমে ঘেমে আমার অবস্থা এত খারাপ হয়ে গেছিলো, চোখে মুখে ঘেমে পড়ছিল, পুরো মুখ জামা কাপড় সব কিছু হলুদে হলুদ হয়ে গেছে, মানে ওপরে যে টিপ টিকা কি একটা ওটা হলুদ কালারের ছিল। আর রিশু তো পুরো জামা কাপড় মুখ চোখ একদম হলুদে হলুদময় করে ফেলেছিল। তো যাই হোক আর কি করা যাবে। তো দেখো আমি এখানে অন্নভোগ দেবো, সেই জন্য বাড়ি থেকে চাল ডাল একটু সবজি নিয়ে এসেছিলাম, আর আমাদের গাছের কাঁচা মিঠে আম নিয়ে এসেছিলাম, আর আমি ওখান থেকে একটু মিষ্টি ভোগ নিয়ে এসেছিলাম। তো ওখানে আমি হলো অন্নভোগ দেওয়ার জন্য সেই জন্য চাল ডালটা ওখানে দিয়ে দিলাম, ওখানে কুপন করতে হয়। আর এখানে এই যে আমাদের বললাম মন্দিরের পাশে এই পুকুরটা আছে, এখানে একটু না জল টল ছিটিয়ে নিলাম, আমি দিশু রিশু তোমাদের দাদাভাই সবাই ছিটিয়ে হাত পা ধুয়ে নিয়েছি। মিষ্টি ভোগটা ওখান থেকে নিয়ে এসেছি বলতে আমার শ্বশুরবাড়ির পাশে একটা দোকান ছিল, মিষ্টির দোকানে একদম ভালো ফ্রেশ দেয়, সেখান থেকে নিয়ে এসেছি। এই বললাম মন্দিরের পাশের মিষ্টিগুলো ভালো, খারাপ না, কিন্তু খুবই মিষ্টি অতিরিক্ত। তো যাই হোক ওখান থেকে নিয়ে এসেছিলাম, মানে শ্বশুরবাড়ির পাশে ওখানে দোকান থেকে নিয়ে এসেছিলাম, একটু ফলও নিয়ে এসেছিলাম। আর জানো তো বন্ধুরা, এই মা খুব কিন্তু জাগ্রত। কলকাতায় কিন্তু আছে, কলকাতার নৈহাটিতে যে বড় মা বলে যে ঠাকুর, মনে হয় এটা সেই ঠাকুর, একই রকম তো দেখতে লাগে। তো এই মা কিন্তু খুবই জাগ্রত, খুবই মানে জাগ্রত, কি বলবো আর। এটা হলো অঘ্রাণ মাসে যে রাস পূর্ণিমা হয় তারপরে শুক্রবারে এই মায়ের পুজোটা হয়। আর এখানে মানে এত ভিড় হয়, আগে এখানে অনেক পাঠা বলি হতো, সেটা এখন বন্ধ করে দিয়েছে, এখন আর কোনো পাঠা বলি হয় না, জীব হত্যাটা হয় না, সেটা ভালোই করেছে। যাই হোক তারপরে এ দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর আমি যেন ঘর থেকে কোনো ডালা বা কোনো থালা নিয়ে আসিনি যার মধ্যে সাজিয়ে ফুল টুল মিষ্টি সব কিছু যে সাজিয়ে নিয়ে দাঁড়াবো বা মানে সাজিয়ে নেবো, সেরকম আমি ঘর থেকে কোনো কিছু নিয়ে আসিনি জানো। এমনি আমি প্লাস্টিকের মধ্যে সব ভরে নিয়েছিলাম, কারণ খুব বৃষ্টি হচ্ছিলো, ভাবছিলাম ভিজে টিজে যাবে সব কিছু, এই জন্য সব কিছু জিনিসপত্র প্লাস্টিকের মধ্যে করে ভরে নিয়ে এসেছিলাম। প্রদীপ, সলতা, ধূপকাঠি, ঘি, ঘিয়ের প্রদীপ দিয়েছিলাম মায়ের কাছে।
ফল টল মিষ্টি সব কিছুই আমি একদম প্লাস্টিকে করে ভরে নিয়ে এসেছিলাম, আর সেই জন্য প্লাস্টিক নিয়েই আমি দাঁড়িয়েছিলাম। তো যাই হোক আর কি করা যাবে। আর এখানে দেখো দিশু রিশু ঘন্টা বাজাচ্ছে, মানে লাইনটা না বিশাল লম্বা, কিন্তু ওই ভেতরটা যে দেখছো ওখানে গোল গোল করে তিনটা না চারটা পাক খাওয়ার পরে এই মায়ের মানে মন্দিরে আসতে হবে এরকম। আর এখানে দেখো একটা বিয়ে হচ্ছিলো, তো আমি একটু ভিডিও নিয়েছি তোমাদের সঙ্গে দেখানোর জন্য। তারপরে এই দেখো মায়ের কাছে একদম আমি চলে এসেছি, মানে লাইনটা তিনবার না চারবার মতন পাক খেয়ে তারপরে মায়ের কাছে আসতে হবে। তো তিন চারটা পাক খেয়ে মায়ের কাছে পৌঁছেছি। আর গায়ে কাটা দিচ্ছে জানো, এই যে আমি যে ভয়েস দিচ্ছি মায়ের মুখটা যে দর্শন করছি একদম গায়ে কাটা দিচ্ছে। মা খুবই জাগ্রত, সব মনের আশা পূরণ হয় যে যেটা মায়ের কাছে চায়। কি বলবো, আর এত ভিড় দেখো ভেতরটায় খুব প্রচণ্ড ভিড়। প্রত্যেক শুক্রবার করে এখানে পুজো হয়, মানে প্রত্যেক দিনই পুজো হয়, কিন্তু শুক্রবারটায় মানে মেন পুজোটা হয়, সেদিন অন্নভোগ হয়, সেদিন খুব ভিড় হয়। আর এখানে দেখো খুব খুব ভিড় একদম, কি বলবো। আর এখানে আমি প্রণাম করছি যে মায়ের দর্শন পেয়েছি, মাকে দেখতে পেয়েছি, এটা আমার কাছে অনেক বড়। মা সকলের মঙ্গল করুক, সকলের মনের আশা পূরণ করুক, সকলকে অনেক অনেক ভালো রাখুক, এটাই মায়ের কাছে চাওয়ার ছিল। তো যাই হোক এখানে প্রণাম করছিলাম। তো বন্ধুরা তোমরা যারা যারা মাকে দর্শন করলে একবার হলেও জয় মা বললাটা লিখে দিও কমেন্টে। আর মায়ের কাছে কোনো কিছু চাওয়ার থাকলে অবশ্যই চেও, মা কিন্তু সকলের মনের আশা পূরণ করে। আর এই যে এখানে দেখো আমি ভাবতেও পারিনি যে মায়ের কাছে একদম আসতে পারবো, মায়ের কাছে এসে আশীর্বাদ নিয়ে প্রণাম করে মাকে মানে এতটা কাছে আসতে পারবো সেটা আমি ভাবতে পারিনি। গ্রিল দিয়ে চারিদিকটা ঘেরা ছিল তো, মানে স্টিলের গ্রিল দিয়ে দেখো পাঁচটা ঘেরা, মানে চার পাঁচটা ঘেরা আছে। তো এই পুরোহিতটাকে আমি বলেছিলাম যে একটু আমি ভেতরে যাব, তো পুরোহিত মশাইটা খুবই ভালো ছিল, আমাকে ভেতরে একদম আসতে দিয়েছিল। আর আমি যে মায়ের এতটা কাছে এসে দর্শন করেছি, প্রণাম করেছি, আশীর্বাদ নিয়েছি, আমার খুবই ভালো লাগছিলো, খুবই আনন্দ লাগছিলো। কি বলবো এই মুহূর্তটা মানে আমি ক্যামেরায় ক্যামেরা বন্দি করেছি, ক্যাপচার করেছি, সারা জীবন এই স্মৃতিটা আমার রয়ে যাবে, কারণ ভবিষ্যতে যদি এতটা কাছে না আসতে পারি মায়ের সেই জন্য। তো যাই হোক দেখো মাকে এত সুন্দর লাগছে, আর এত সুন্দর করে সাজিয়েছে, আর এত সুন্দর মুখটা মিষ্টি, খুবই সুন্দর দেখতে, অসাধারণ, কি বলবো। তারপরে ওখানে তো বেশিক্ষণ থাকতে দেয় না, তবু ওখানে অনেকটা সময়ই ছিলাম, প্রণাম টনাম করে টোরে তারপরে ফটো টটো নিয়ে ভিডিও করে বের হয়েছি। তারপরে ওখানে না ভেতরটায় ধূপকাঠি প্রদীপ তো জ্বালাতে দেয় না, সেই জন্য বাইরে এসে এই যে ধূপকাঠি জ্বালাচ্ছিলাম, প্রদীপ জ্বালিয়েছি। আর ও প্রথমেই আমি ফুল নিয়েছিলাম, শোলার ফুল, সেগুলো নিয়েছিলাম, সেগুলোও বেঁধে দিয়েছি। আর মন্দিরে এসে এতটা ভালো লেগেছে কি বলবো। আর জানোই তো যে কোনো মন্দিরে গেলে সবারই মন মাইন্ডে একটা আলাদাই হয়ে যায়, একটা আলাদা মানসিকতায় মানে পরিণত হয়ে যায়। খুব ভালো লেগেছে। আমরা চারজন মিলে এসে মায়ের মন্দিরে পুজো টুজো দিয়েছি। এক বছর পর করে আসি, কিন্তু আমি মায়ের কাছে এটাই কামনা যে প্রতি বছর যেন তোমার মন্দিরে এসে পুজো দিয়ে যেতে পারি মা, এই মনস্কামনাটা আমার পূরণ করো। আর এইবার প্রথম কিন্তু মায়ের যে মূর্তিটা তোমরা দেখলে না, এটা কিন্তু এইবার প্রথমই এই মূর্তিটা তৈরি হয়েছে। মানে আমি বাড়িতে আসার কিছুদিন আগে আমি ফটোতে মানে ফেসবুক ফটোতে আমি দেখেছিলাম। তো যাই হোক একদম অরিজিনাল সামনাসামনি মাকে দর্শন করলাম, দেখলাম। এবার প্রথমে কিন্তু মায়ের এরকম চাঁদির মূর্তি যেটা দেখলা ওটা হয়েছে। এর আগে কিন্তু ওখানে জাস্ট একটা মানে পাথা মানে মায়ের চরণ থাকতো, সেই চরণে সবাই ফুল দিত, তেল সিঁদুর দিত, এগুলো দিত। তো যাই হোক ওখানে দেখলাম ফুল বাঁধলাম। আর এখানে ধূপকাঠি ধরিয়ে দিয়ে মায়ের কাছে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি। আর যে মায়ের নতুন যে চাঁদির মূর্তিটা দেখলা সেটা কিন্তু এখন থেকে এই মন্দিরে রয়ে যাবে। ভক্তরা এসে কিন্তু এই রূপে মাকে দর্শন করবে আর এখানে এইভাবেই পুজো হবে। আগে কিন্তু এই চাঁদির নতুন মূর্তিটা ছিল না, সেখানে মায়ের চরণ ছিল, সেখানে এসেই সব ভক্তরা পুজো আরতি করতো। একদম যখন বড় পুজোটা অঘ্রাণ মাসে হতো তখন মায়ের বিশাল বড় মাটির মূর্তিতে মানে পুজো হয়। আর এখন থেকে হয়তো মন্দিরে মায়ের এই চাঁদের নতুন মূর্তিটাই থাকবে।
হুম, এখানে দিবা। সামনে দাও, ওই সামনে দাও, ওই সামনে দাও, ওই সামনে, সামনে, ওই সামনে, হ্যাঁ।
তো বন্ধুরা, আমাদের বল্লা মন্দিরের মায়ের এই নতুন রূপ তোমরা কারা কারা দেখেছো আর কারা কারা এই প্রথম দেখলে আর কারা কারা আমি দেখার আগেই দেখেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে যে আমরা আগেই দেখেছি। আমি কিন্তু এই প্রথম মায়ের এই রূপ দেখলাম, মাকে দেখলাম, প্রথম দর্শন করলাম মায়ের এই নতুন চাঁদির মূর্তিটাকে, মানে এই প্রথমেই দর্শন করলাম, এর আগে তো দেখিনি, বললামই সবটাই তোমাদেরকে। তোমরা কারা কারা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো যাই হোক ওখানে পুজো দিয়ে তারপরে এখানে এসেছি। জানোই তো তোমরা যারা যারা বল্লা মন্দিরে এসছো জানোই পুরোটা কেমন সিস্টেম। তো এখানে একটা শিব ঠাকুরের মন্দির আছে, সেখানে ঢুকে পুজো দিলাম, এখানেও ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে দিলাম।
আর এখানে
আর দেখো বললাম না কপালের উপরে যে তিলকের মতন এগুলো কী দিয়েছে হলুদ রঙের, সেগুলো একদম ঘেমে টেমে চোখে পড়ছিলো, চোখ এত জ্বালা করছিলো, পুরো মুখ চোখের অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক তারপর বাড়ি ফিরছিলাম। তো তোমরা যারা যারা প্রতিদান থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। তো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। তোমরা সকলে খুব ভালো সুস্থ থাকো। আজকের জন্য টাটা, বাই বাই।
আর।
আমাদের মাকে নতুন রূপে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো চলো আজকের জন্য টাটা।